নমস্কার বন্ধুরা, Rear View Mirror channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে সানডে স্পেশাল ব্রেকফাস্টে শেখাবো সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারির ভিডিও তো আপনারা অনেক জায়গায় অনেক রকমভাবেই দেখেছেন, কিন্তু আমি আমার বাড়িতে কিভাবে এই অতি সাধারণ তরকারিকেই কোন দুটি উপকরণ দিয়ে অসাধারণ করে তুলি সেটাই আপনাদেরকে আজকে আমি আমার চ্যানেলের মারফতে দেখাবো। চলুন তাহলে আপনাদেরকে বলে দিই কী কী লাগছে। তো প্রথমেই আমি এখানে জ্যোতি আলু নিয়েছি। চেষ্টা করবেন অফ সময় এই তরকারিটা বানানোর জন্য জ্যোতি আলু নেওয়ার। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, আর হাফ টিস্পুনের মতো কালো জিরে। কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। ইন্ডাকশানে জল গরম হতে দিয়েছি, তার মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। চেষ্টা করবেন যে যখন আলুটা সেদ্ধ হচ্ছে তখনই লবণটা দিয়ে দেবার। আমি কিন্তু আর পরবর্তীতে লবণ আর দেবো না। আমার কাছে কিন্তু সাদা আলুর তরকারি মানে একদমই সাদা, এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো গুঁড়ো হলুদ বা লঙ্কা গুঁড়োর ব্যবহার আমি করছি না। আপনারাও চেষ্টা করবেন আমি যে প্রসেসে দেখাচ্ছি সেইভাবে করতে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন সবকটা কাঁচা লঙ্কাই ফাটিয়ে দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি আর এমনি দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। বেশ দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু বেশ কয়েকটা আলু এইভাবে ঘেটে ঘেটে দেবেন, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে খুব ভালো হবে। বেশ কয়েকটা আলু ঘেটে ঘেটে দেওয়ার পর আমি যে উপকরণটা এখানে ব্যবহার করব তার মধ্যে একটা হলো গোলমরিচ গুঁড়ো। দু চিমটি মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু আর বেশি আমি এটাকে ফোটাবো না, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ইন্ডাকশান বন্ধ করে আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তিন মিনিট পর কড়াই গরম হতে দিয়েছি ইন্ডাকশানে। এবার খুব সামান্য পরিমাণ ঘি দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আরেকটা যে উপকরণ সেটা হচ্ছে ঘি। আমি কিন্তু এটা কোনোভাবেই সাদা তেল বা সর্ষের তেল ব্যবহার করব না। এই তরকারিটা যদি আপনারা ঘি দিয়ে করেন তাহলে কিন্তু খেতে অপূর্ব লাগে। ফোড়নে আমি কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আলুটা পুরোটা দিয়ে দিলাম। এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, তবে আপনারা যদি চান শুকনো শুকনো খেতে তাহলে আপনারা জলটা শুকিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা সরিয়ে এবার আমি এতে পরিমাণ মতো চিনি দেব। এখানে একটু চিনি অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু স্বাদটা দারুণ হয়। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নামানোর আগে আমি আবার দু চিমটে মতো গোলমরিচ গুঁড়ো দেব। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আমার ঠিক যতটা ঝোল দরকার ঠিক ততটাই কিন্তু আমি ঝোল রাখবো, ততটাই আমি ফুটিয়ে নেব।
আমার কিন্তু একদম তৈরি আজকে সাদা আলুর তরকারি। এই তরকারিটা কিন্তু আমি আমাদের বাড়ির যিনি ঠাকুরমশাই তার কাছ থেকেই শিখেছিলাম। আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার মনে হয় যে কোনো বাঙালিকেই যদি আপনারা জিজ্ঞাসা করেন রবিবার সকালবেলা জলখাবারে কী খাবার খাবেন, তারা সকলেই বলবে যে লুচি। আর লুচির সাথে যদি এই তরকারি থাকে তাহলে তো কোনো জবাবই নেই। আমি আশা করব আপনারা সবাই বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পাশে থাকার অনুরোধ আবারও রইল। ধন্যবাদ।